হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার পরীক্ষা কি আদৌ বাতিল হবে কিনা। আজকের বৈঠকে পাওয়া সর্বশেষ আপডেট হলো, মিটিং কিন্তু এখনও চলমান আছে এবং আমার যা ধারণা সম্ভবত এখনও তারা বলতেছে যে শিক্ষক নিয়োগ পরীক্ষায় জালিয়াতির কোনো প্রমাণ তারা পায়নি, কিছু দুই একটা কেন্দ্র ব্যতীত। সুতরাং কিন্তু তারা চাচ্ছে যে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষাটি বাতিল না করে মানে পরীক্ষা হবে হয়েছে সেটাই পূর্ণরূপ মানে ফল প্রকাশ করে দিতে চাইতেছে। তো এখন কিন্তু আপনারা যারা ঢাকা মিরপুরের আশেপাশে আছেন তারা আন্দোলনকারীদের সাথে শরিক হয়ে আন্দোলনকে বেগবান করতে পারেন, একমাত্র আপনারাই যারা কাছাকাছি আছেন। এবং মাইনুল স্যার কিন্তু আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। আপনাদের সকলে যদি চেষ্টা থাকে তাহলে কিন্তু এনসিপি দেখলাম একটি পোস্ট করে তাদের দায়সারা ভাব কিন্তু রেখে দিয়েছে যে প্রশ্নপত্র জালিয়াতি হয়েছে, তাদের কিন্তু আর অগ্রগতি নাই কোনো। তো সুতরাং আপনারা যারা পরীক্ষার্থীরা আছেন তারা কিন্তু যারা ঢাকাস্থ আছেন তারা কিন্তু মিরপুর একে আসতে পারেন এবং আন্দোলনকারীদের সাথে শরিক হতে পারেন। তারপরও কালকে একটি মানববন্ধন আছে, সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। তো যতটা আমার ধারণা ততটা হচ্ছে আপনার প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা এটা সম্ভবত বাতিল করা হবে না। সুতরাং আপনারা যারা প্রিপারেশন নিতেছেন, সামনে নিবন্ধনের পরীক্ষা আছে, তিরিশ তারিখে বিসিএস পরীক্ষা আছে, তারপরে শিক্ষক নিয়োগ আপনার হেড টিচারের নিয়োগ পরীক্ষা আছে, আপনারা দ্রুত প্রিপারেশন নিতে থাকুন এবং পড়তে থাকুন, পড়াশোনায় মনোযোগ দিন। তাহলে আপনারা ইনশাল্লাহ সামনের চাকরিগুলোর মধ্যে আল্লাহ তাআলা যদি ভাগ্যে লিখে থাকে তাহলে কিন্তু হবে যে কোনো একটা চাকরি। তো এটা নিয়ে পরে না থেকে আপনারা আপনাদের সময়কে কাজে লাগান এবং পরবর্তী আপডেট পেলে আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। তো আশা করা যায় আপনার একেবারে বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট হচ্ছে বা ক্ষীণ, এটা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল না হওয়ার সম্ভাবনাই বেশি। তারপরও দেখা যাক কি হয়। যদি রাজনৈতিক দলগুলো যদি আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করতো তাহলে আরও একটু আন্দোলনকে বেগবান করা যেত। তারপরও কালকে যেহেতু মানববন্ধন আছে, সেহেতু আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা আন্দোলনকারীদের সাথে বা মানববন্ধনে অংশগ্রহণ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন। আমার চ্যানেলের ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। ভালো না লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার দরকার নাই। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।